কাঁথিতে রেল জমির ওপর একটি পুকুর থেকে চারশো রাউন্ডের বেশি গুলি উদ্ধার। ঘটনাস্থলে রেল পুলিশ ও কাঁথি থানার police. A K forty seven nine M M এবং থ্রি not three রাইফেলের গুলি উদ্ধার। রেল কোয়ার্টারের পুকুর থেকে প্রচুর গুলি উদ্ধার। উদ্ধার ঘিরে চাঞ্চল্য কাঁথি রেল স্টেশন চত্বর এলাকায়। কোথা থেকে এলো এমন বিপুল পরিমাণে গুলি? প্রায় চারশোরও বেশি গুলি। স্থানীয় এক মৎস্যজীবী পুকুরে মাছ ধরতে গিয়ে একটি ব্যাগ হাতে লাগে। রেল পুলিশকে খবর দিলে সেই ব্যাগ তুলতে এমন গুলির হদিশ পাওয়া যায়। এগুলো বেশিরভাগই ব্যবহৃত কার্তুজ বলে জানা গেছে।
আমার নাম দেবশ্রী সান্যাল, আমি additional S R P Kharagpur G R P district.
আজকের এই যে কাঁথি শহরের রেল স্টেশন দূরে গুলি পাওয়া গেল, কোথা থেকে কিভাবে কতগুলো পাওয়া গেল?
আজকে দুপুরবেলা নাগাদ কনস্টেবল, আমাদের খড়গপুর জিআরপি জেলার কনস্টেবল, একজন কনস্টেবলের কাছে খবর আসে।
বোমটা তো
খবরটা দেন শ্রীবাসচন্দ্র দাস, যিনি একজন রেলওয়ে ট্র্যাকম্যান। তার কাছ থেকে উনি খবর পান যে ওনার কোয়ার্টারের পাশে যে একটা ছোট্ট পুকুর মতন আছে, সেখানে ওনারা মাছ ধরছিলেন এবং মাছ ধরবার সময় ওনাদের হাতে একটি ব্যাগ মতন বাঁধে, যেটা ভীষণ ওজন ছিল। ওনারা ওই ব্যাগটি খুলে দেখেন এবং তাতে ওনারা দেখেন তার মধ্যে বেশ কতগুলি অ্যামিউনিশন আছে। এরপরে আমাদের ক্যাম্প যেটা এখানে আছে, কাঁথি ক্যাম্প, দীঘা জিআরপিএস এর মধ্যে, সেখানকার অফিসার এবং ফোর্স সেই ব্যাগটিকে উদ্ধার করে নিয়ে আসে এবং ওটা ভালো করে যখন ফিজিক্যাল ভেরিফিকেশন করা হয়, সেটা দেখা যায় যে ওগুলো ওগুলো লাইভ অ্যামিউনিশন নয়। আমরা যখন ফায়ারিং করি, তার যে পার্টটা বুলেট আকারে টার্গেটে গিয়ে ধাক্কা মারে, সেই বুলেটের অংশগুলি। এর মধ্যে মোট তিনশো তিরানব্বইটি বুলেট হেড আমরা পেয়েছি, যার মধ্যে তিনশো পঞ্চাশটা আছে পয়েন্ট থ্রি not থ্রির bullet head, point three এইটের বুলেট হেড আছে তিনটে, নাইন এম এম এর বুলেট হেড আছে সাতটি এবং একে ফর্টি সেভেনের বুলেট হেড আছে থার্টি থ্রি, তেত্রিশটি। মোট তিনশো তিরানব্বইটি বুলেট হেড উদ্ধার করা হয়েছে এবং নির্দিষ্ট সেকশনে আমরা দীঘা জিআরপিএস একটি কেসও রেজিস্টার করেছি।
এগুলো প্রত্যেকগুলোই অকেজো।
এগুলি
অকেজো বলতে এগুলি বুলেট হেড, অর্থাৎ ফায়ারিংয়ের পরে যেগুলি টার্গেটে লাগে সেই বুলেট হেড এগুলি।
না, এগুলো কি কি মনে হচ্ছে যেগুলো ফায়ারিংয়ের পরেই এগুলো মানে উদ্ধার হয়েছে, নাকি এইগুলোকে নিয়ে প্যালেটগুলোকে নিয়ে কি নতুন কোনো বুলেট তৈরি করার পরিকল্পনা রয়েছিল?
দেখুন, এগুলো পুরোটাই তদন্ত সাপেক্ষ, কাজে এই মুহূর্তে প্রাইমা ফেসে আমি কিছু বলতে পারবো না।
এ ব্যাপারে কি কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন?
এটা সবে এখন কেসটা স্টার্ট হচ্ছে, আমরা নিশ্চয়ই ইনভেস্টিগেশনের সময় বিভিন্ন মানুষকে জিজ্ঞাসাবাদ করব।
বলছি এটা এটা এই ঘটনার পর থেকে মানে পার্শ্ববর্তী যে আরও যে সব এরকম ঝোপঝাড় রয়েছে বা ছোটো ডোবা রয়েছে, সেগুলো থেকে আবার নতুন করে তল্লাশি চালাবেন নাকি?
নিশ্চয়ই সেটা যদি।